কর। কি করছো তুমি এখন?
এই এটা
মাথার টিকিগুলো কোথায় গেল? সবার টিকি উড়ে গেছে? তাড়াতাড়ি করো। সারা দিন গেল, এখন 12টা বাজতে চললো, এখন তুমি ফ্রেশ হয়েছো ঘুমাবে বলে, তার আগে পড়াশোনার ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ।
ও
উফ,
লেডি বিদ্যাসাগর। এই যে সারাদিন কার্টুন দেখার ইচ্ছা থাকে, রাত্রির 12টার সময় মনে পড়ে হোমওয়ার্ক আছে। ঠিক আছে করো।
এখন করবো?
হ্যাঁ করো, আর কি করা যাবে। দেখুন বন্ধুরা, 11:45 বাজতে গেল রাত্রির। এখন আমার মেয়ের ইচ্ছা হয়েছে হোমওয়ার্ক করবে। ভালো কথা, যখন ইচ্ছা হয় তখনই পড়া উচিত, তাহলে সেটা মন দিয়ে করা হয়। আর জোর করে সে জিনিসটা অতটা ভালো হয় না, একটু আধটু জোর করতে হয়, নাহলে একদমই করবে না। কিন্তু এখন নিজের ইচ্ছায় মন দিয়ে করছে, লিখে নিক, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। ডিনার সব কমপ্লিট। শুতে যাওয়ার আগে ওর মনে পড়লো হোমওয়ার্ক হয়নি। ঠিক আছে করো। ঠিক আছে মাম্মাম, গুড নাইট বলে দাও।
কেন বলবো?
কেন বলবে ভাই এখন night?
Bye bye.
ও বাই বাই। আচ্ছা বাই বাই।